Radhe Radhe, good morning. আজ 15ই  আগস্ট, প্রতিদিনের মতো কালীনগর স্টেশনে যোগা করতে যাব। তো আমার হাতে পতাকা দেখছো, তো আমরা স্টেশনে পতাকা উত্তোলন করব। আর তোমাদের দাদা দেখো বসে আছে। তোমাদের দাদা সাধারণত যায় না আমাদের সাথে, কিন্তু আজকে বলেছি তাই আমাদের সাথে যাচ্ছে। আর আমরা দিদি ভাই সুমন পূর্ণিমার জন্য বসে আছি, বাড়ির সামনে বসে রয়েছি। ওরা আসেনি, ওরা আসলে সবাই একসাথে যাব। এই যে দেখো সবাই চলে এসছে, আমরা একসাথে যাচ্ছি। যখন বাড়ির সামনে বসেছিলাম তখন অন্ধকার ছিল, আর এখন যেতে যেতে দেখো রাস্তায় আলো হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে যাচ্ছি। বাকিটা তোমরা দেখো যে আমরা ওখানে কি কি করলাম।
কাকু এনেছে।
ও কাকার
কাকু সব রেডি করে এনেছে পুরো।
ছিপের লাঠি।
নীতিশদাকে চেনো এখনো? সব আছে ওকে।
যাওয়ার টাইমে দেখি কাকু এর আগের দিন বললো না রাতের বেলা কিছু খাইনি, ও আবার যাওয়ার টাইমে দেখি সে বিয়ানের দোকানে বসে চা রুটি খেয়েই যাচ্ছে। রাতের বেলা খাইনি বিয়ান ঠিক জানে,
সবাইকে তুলতে হবে তো। এই এখানে আসো, কোথায় নিয়ে যাচ্ছ? এখানে আসো, আমরা
না, ওখানে একটা ইয়ে আছে। দাঁড়ান দাঁড়ান, কেটে দিই,
তলায় নামান, নিচে নামান, নিচে নামিয়ে তারপর খাড়া করেন।
গায়ে লাগবে, গায়ে লাগবে, ওই তো হলো ফাইন হবে, পুলিশ ধরবে, ছুরি এসে নাকে লাগবে,
সে পাট কাটতে গিয়ে নাক কেটে যাবে।
আচ্ছা, এইটার সাথে বাঁধতে হবে।
সিনিয়র দুজনও আছে।
হ্যাঁ,
আর কোনো কথা হবে না, কথা বললে পুলিশ অ্যারেস্ট করবে, আর কিছু করার নেই।
আর কোনো কথা হবে না।
সব জয়েন করো,
ধরা নতুন করে
ওকে মাটিতে পুঁতে দিলে হবে।
ধূপদানি বানিয়ে নিলি তো হয়।
এই গাড়ি আসছে।
এই পূর্ণিমা দিকে সরে আসো। না এই লাইনে, ওই লাইনে
সব কটা ধরে দিলাম।
ওপরে গিয়ে খোলে টান দিলে।
ও যা উড়বে না।
খাওয়া যাক, খাওয়া যাক।
জয় নেতাজি।
ভারত মাতা কি
জয়।
দাঁড়া, মোড়া তো সহজ না।
আমি ধূপ ধরাচ্ছি, তুমি দেখাচ্ছ না কেন?
বিশাল কিছু করছে।
তাহলে সব থেকে দায়িত্বপূর্ণ কাজটা আমি করলাম।
হ্যাঁ,
বিষয়
আমাদের কোচ
সন্তোষ কাকু বলছে বুঝতে পারছি কার অনুপ্রেরণায় হচ্ছে।
কার? সবার অনুপ্রেরণাই হচ্ছে।
আচ্ছা, এই মালাটা
গোড়ায় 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 দিয়ে দেবো,
গোড়ায় দিয়ে দেবো।
ওই মানে ওইখানে গোড়ায় দিয়ে দেবো।
ওরকম করে এক খুলবে না, খুলবেই না,
খুলবে না, খুলবে না।
আমাদের ছবিটা তুলছে না।
সবাই এদিকে আসুন।
আমাদের ছবি তুলছে না ভালো করে।
গোল করে সাজিয়ে দিই।
মালাটা এমনি গোল করে বেঁধে দিলেই। আচ্ছা, ওটা পরে দাও, বরং পতাকাটা ইয়ে হয়। এই তো সত্যি ও যথেষ্ট।
যথেষ্ট
ওই সাদা ফুলগুলো আছে দাও তো।
আগে তো অ্যাড শুনতেই হবে।
স্কিপ করে দাও, স্কিপ করে দাও।
হবে না, সব জায়গায় স্কিপ হয় না।
প্যাটার্ন করলেও হয়,
পেয়েছো?
পাওনি?
টাইমিং
পতাকা উত্তোলন হোক নিয়ে আসবো।
চলে এসেছি সাঁকো পর্যন্ত, আবার লাঠি আনতে গেছি বাড়ি।
আপনারা গেলে এগুলো সম্ভব হতো না তো, আপনার জন্য সম্ভব, নাহলে হতো না।
না ঠিক।
আমার ফোনেরও ছবিটা তুলে নিও, ভিডিওটা। হ্যাঁ
তুমি তুলে নাও, তুমি পাঠিয়ে দেবো তাহলেই হবে।
না
এদিকে এসো সবাই, গোল করে, গোল করে। ভারতবর্ষের আজকে ৭৮তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের পতাকা উত্তোলন হবে। এই পতাকা উত্তোলন করবেন আমাদের কোচ মাননীয় মনোরঞ্জন দেবনাথ মহাশয়। মনোরঞ্জন বাবুকে অনুরোধ করছি পতাকা উত্তোলন করার জন্য।
হাততালি দাও।
কাকু যান সাইডে গিয়ে, কাকু
যাও, যাও, যাও।
আমি গুরুজির পাশে দাঁড়িয়ে থাকবো, তাহলেই হবে।
কাকু এই দিক থেকে এই দিকে মুখটা করেন কাকু।
তাই আমি ওদিকে যাই, একই ব্যাপার।
ধরেন বলেন। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি নেতাজি সুভাষ বসু কি নেতাজি সুভাষ বসু কি নেতাজি সুভাষ বসু কি ক্ষুদিরাম বসু কি ক্ষুদিরাম বসু কি ক্ষুদিরাম বসু কি
জয়, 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 জয়,
নেতাজি সুভাষ বসু কি মাতঙ্গিনী হাজরা কি বন্দে মাতরম, ৭৮তম স্বাধীনতা দিবস পালন করুন, ৭৮তম স্বাধীনতা দিবস।
জয়, জয়, বন্দে মাতরম।
মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম,
জয়, উঠবে না।
বন্দে মাতরম। নেতাজি সুভাষ বসু কি নেতাজি সুভাষ বসু কি বন্দে মাতরম,
জয়, জয়, বন্দে মাতরম।
ভারত মাতা কি নেতাজি সুভাষ বসু কি
জয়, জয়।
আর কিচ্ছু করতে হবে না, হাওয়া লাগলে পচ পচ করে উঠবে।
হ্যাঁ, হাওয়া দিলেই উঠবে।
হ্যাঁ, ওই কিছু লাগবে।
আচ্ছা, মোবাইলটা বন্ধ হচ্ছে না কেন? তাহলে খোলা
এই সুমন পাল্টে দিল।
না না,
ফটো আছে,
হয়েছিল
মনে হয়।
ওই ফুলটা আছে হয়েছিল।
দেখছো, দেখছিস চলে এসছে ঠিক ফটো।
বাবা, এই নতুন সদস্য এসছে কমলাকান্ত সিং।
দেন দেন কাকু দেন,
ওই ওইখানে নিয়ে আসলে হবে।
দাও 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 দাও,
সবাই ফুল দাও।
তারপরে গানটা গাও। লালন দড়ি আমার তো এটা।
আবার কি
আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে।
যা চলে গেছে, নেতাজিকে তাড়িয়ে দিলে?
টাচ লেগে ইয়ে হয়ে গেছে।
আরে তাড়িয়ে কখন দিলাম?
আরে কোথায় ভিতরে রাখলো?
আরে আমি হাতটা দিলাম সবে।
আচ্ছা তুলে
দেখ আমারটা চালিয়েছি, বন্ধ হচ্ছে, তোরটা বন্ধ হয়ে যাচ্ছে। আরে প্রথমে তো ঠিক গানই চলছিল, এখন
এটা তো ভিডিও করিনি তো।
না না, এটা অ্যাড বললে হবে না।
ভিডিও হচ্ছে।
বন্দে মাতরম লেখাই উঠে গেছে।
অজি ভাই দাও।
হ্যাঁ,
এটা নৃত্য করে হচ্ছে।
আর কে বাকি আছে?
এখন তুমি যাই দেখবা অ্যাড মাস্ট, অ্যাড ছাড়া তো কিছু চলবে না।
তো।
ছিল এরকম বলিস না, আগের গুলো চালু
চলে গেল, উপরে উঠে গেল।
তুমি তো আবার ইয়ে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা।
আমি এটা দেবো।
এত সুগার খাবো,
কিচ্ছু হবে না আজকে।
সুগার করে একদিনে কিচ্ছু হবে না,
সবাই কিন্তু
ওই খাবেন আজকে।
ভালো হতো ওই ইয়ের বাটিগুলো।
বাটিগুলো আমার খেয়াল নেই সত্যি তাই। বাটিগুলো আমাদের বাড়িতে ছিল তো ঘরে, মনে নেই আমার। আজকের দিনে কিচ্ছু হবে না। এই যে আমরা
আমাকে চিকচিকিটা দিও তো বৌমা।
চিকচিকে দিচ্ছি, দাঁড়াও।
ওই চলে গেল একজন, ভালো জিনিস।
না না না
করে আনিসনি?
এ তাই তো একটা ফ্ল্যাক্সে চা নিয়ে আসলে হতো তো গো, বুদ্ধি তো ভালোই।
ধরো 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 ধরো।
এই আমার কি এগুলো সব আমি খাবো।
এই দেখো কতগুলো খাবো।
আমি দিইনি আমি আমার বউকে দিই।
এই হটকি কে?
হটকি হটকি
আমি তোমাকে কিছু দিইনি।
দেবা সোমপাপড়িটা নিয়ে যাও, যাও গিয়ে স্টেশন মাস্টার না কাকে দেবো।
এ চলো
পড়ে যাবে, ধরো।
আবার এখানে ইয়ে করতে এসছে।
যত দোষ আমার।
হ্যাঁ এখানে ঢুকিয়ে দাও, আর এগুলো বয়ে নিতে হবে না, চারটে দিয়ে দাও।
এই চারটে দিয়ে দাও, যদি কাউকে পাওয়া আবার দেবো।
বন্দে মাতরম।
পরের দিন নিয়ে আসবো তাহলে।
এখন এখন যেটা করছে সেটা মোটামুটি পতাকাটা এবার উঠছে। হ্যাঁ,
হুম।
এই যে আমরা যেমন আমরা ঠাকুর ঘরে
ও।